একজন শুধুমাত্র শিক্ষক, আসলে পড়াতে খুবই খুবই পছন্দ করে, যার ফলে যেখানেই যায় শুধু পড়াতে চায়, পরীক্ষা নেওয়ার চেয়ে। আজকে এই বদরুন্নেসা কলেজে ভাইভা ছিল চতুর্থ বর্ষে, প্র্যাকটিক্যালে তোমাদের সাথে এসেছিলাম। তোমরা আমাদের বিভাগ নিয়েছে, তোমাদের আগ্রহ আমাকে অনুপ্রাণিত করেছে। তো সেই সুযোগটা আজকে আবার নিলাম এবং অনুমতি দেওয়ার জন্য বদরুন্নেসা সরকারি বালিকা সরকারি কলেজ মহিলা কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সম্মানিত হেড এবং অন্যান্য শিক্ষকবৃন্দ অনুমতি দিয়েছেন এবং তোমরা উপস্থিত হয়েছো, এই জন্য অনেক ধন্যবাদ। আসলে অনেকটা ভাইবার সময় যেটা ধরেছিলাম সেখান থেকেই পড়াটা শুরু করতে চাই। দই আমাদের বহুল প্রচলিত একটা খাবার, দই খায় না এমন কেউ নাই। সাধারণত দই একটা পছন্দের জিনিস। এখন দুই ধরনের দই আমরা বাজারে দেখি, কিন্তু আমরা ছোটবেলায় মেনলি আগে মিষ্টি দইটাই দেখেছি। এখন মিষ্টি টক কোনটা বেশি চলতেছে না কোনটা কম চলতেছে এটা ডিবেট, কারণ অনেকেই টক দই খেতে পছন্দ করে শরীরের কারণে, যাদের ডায়াবেটিস। আবার অনেকের বদ্ধমূল ধারণা টক দই খেলে পরে মিষ্টি দইয়ের চেয়ে বেশি উপকার হয়। এটা কতটুকু বৈজ্ঞানিক ভিত্তি আছে সেটা আমার জানা নাই, কিন্তু আমি মনে করি দুটোর ক্ষেত্রেই সমান। শুধুমাত্র মিষ্টি দইয়ের ক্ষেত্রে যাদের ডায়াবেটিস আছে তাদেরই অসুবিধা, তাদের জন্য টক দইটাই ভালো। ইদানিং যেটা কয়েকদিন আগে পড়লাম সেটা হলো দইয়ের সাথে মধু, এক চামচ যদি মধু দেওয়া যায় সেটা আরও কার্যকর ভূমিকা পালন করে। প্রথম কথা, দই হলো দুধের একটা পদার্থ, মানে দুধ থেকে তৈরি দুগ্ধজাত পদার্থ। আমরা দুধ সকলে খেতে পারি না, এটা কিন্তু সত্য। কেন? তার কারণ হলো দুধের মধ্যে এক ধরনের শর্করা আছে ল্যাকটোজ, যেটা ডাইস্যাকারাইড। এই ডাইস্যাকারাইডটা আমাদের শরীরে অনেকেরই ওই এনজাইমটা থাকে না, ল্যাকটেজ এনজাইম, যার ফলে ওই ল্যাকটোজটা ভাঙতে পারে না। শরীর তখন বিক্রিয়া করে দেখায় যে এই পদার্থটা তোমার শরীরের জন্য সুইটেবল না, অন্য পাঁচটা অ্যালার্জির মতন। সেটা অনেক সময় বমি হয়, লুজ মোশন হয়, এবং অনেকে বলে দেয় যে ল্যাকটোজ ইনটলারেন্ট, মানে ল্যাকটোজ টলারেট করতে পারে না because of lactase এনজাইমের উপস্থিতি নেই। আসলে যখন বেবি তখনই ল্যাকটেজটা থাকে না, আস্তে আস্তে ডেভেলপ হয়। যাদের পার্মানেন্ট ডেভেলপ হয় না তারা এই ল্যাকটোজ সমৃদ্ধ দুধ খেতে পারে না। দইয়ের বিশেষত্ব হলো যে দুধ থেকে যখন দই তৈরি করা হচ্ছে, প্রক্রিয়ার কথাটা একটু বলবো, তখন এই ল্যাকটোজ সুগারটা ভেঙে যায়। কে ভেঙে দেয়?
ব্যাকটেরিয়া। আমাদের জন্য ভেঙে দেয় না, তাদের জন্য ভাঙে। তারা ওইখান থেকে এনার্জি পেতে চায়, যার ফলে ল্যাকটোজকে ভেঙে ল্যাকটিক অ্যাসিড হয়। এটাকে আমরা বলি অ্যানারোবিক ফার্মেন্টেশন। ফার্মেন্টেশন এবং রেসপিরেশনের মধ্যে একটা বেসিক ডিফারেন্সটা হলো, আমরা অনেক সময় অ্যানারোবিক রেসপিরেশন এবং ফার্মেন্টেশনটাকে মিশিয়ে ফেলি, দুটো একেবারেই ভিন্ন জিনিস। এখানে যেহেতু বায়োকেমিক্যাল অ্যানালাইসিস দিয়ে বলা হয় যে রেসপিরেশন এবং ফার্মেন্টেশন দুটোই হলো এনার্জি রিলিজিং প্রসেস, দুটো থেকেই হয়। যেখানে অক্সিজেন আলটিমেট ইলেকট্রন অ্যাকসেপ্টার থাকে সেটা হলো অ্যারোবিক রেসপিরেশন, যেখানে নাইট্রেট জাতীয় পদার্থ ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করে সেটা অ্যানারোবিক রেসপিরেশন। দুটো ক্ষেত্রেই ডোনার কিন্তু কার্বোহাইড্রেট, সুগার, এও ডোনার সুগার কার্বোহাইড্রেট, কিন্তু এর ক্ষেত্রে ব্যতিক্রম হলো ইন্টারমিডিয়েট উৎপাদিত পদার্থ সেটা ইলেকট্রন অ্যাকসেপ্ট করে। সুতরাং নাইদার অক্সিজেন নর নাইট্রেট, যেমন যদি ল্যাকটিক অ্যাসিড হয় ল্যাকটিক অ্যাসিড অ্যাকসেপ্ট করে, তাহলে ডোনার রেসিপিয়েন্ট এখানে বোথ আর অর্গানিক কম্পাউন্ডস। এটা হলো ফার্মেন্টেশনের বেসিক প্রিন্সিপাল। এনার্জি রিলিজিং এর দিক দিয়ে সবচেয়ে কম রিলিজ করে এনার্জি। তাহলে পরে ওই যে ল্যাকটিক অ্যাসিড থাকলে ওর ভিতরে অনেক এনার্জি রয়ে গেল। তাহলে যে ব্যক্তিটি বা যে লোকটি ল্যাকটোজ ইনটলারেন্ট তার জন্য দইয়ের কোনো সমস্যা থাকলো না। এই জন্য বর্তমান বিশ্বে অনেক সময় এই ল্যাকটেজ এনজাইমটা আইসক্রিমের মধ্যে দিয়ে দেওয়া হয়, কারণ আইসক্রিম মানুষ খেতে চায়, দুধ না খেলেও, হ্যাঁ, দুধ না খেলে বরং আইসক্রিম পছন্দ করে না এমন ব্যক্তি খুব কম আছে, বিশেষ করে গরমের সময়।
প্রিন্সিপাল ম্যাডাম বলছেন।
সেখানে ওই এনজাইমটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে ওই ল্যাকটোজের কোনো সমস্যা থাকলো না। এটা হলো বেসিক প্রিন্সিপাল। এখন দুধ থেকে কেন দই হয়, কিভাবে হয়? একটা লিকুইড জিনিস, তরল পদার্থ, আর একটা অর্ধশক্ত বা অর্ধ তরল হয়ে গেল, সেমি সলিড হয়ে গেল। What is the mechanism? মেকানিজমটা আমাদের অন্তরালে ঘটে। যেমন আমরা খাবার খাই, এর ভিতরে যে বিপাকীয় প্রক্রিয়া চলে আমাদের অন্তরালে ঘটে। তা দুধের মধ্যে এরকম একটা প্রক্রিয়া ঘটে, যে কারণে তরল দুধ থেকে সেমি সলিড দইয়ে পরিণত হয়। সেই মেকানিজমটা কি? প্রথম কথা হলো দই তৈরি করার জন্য আমাদের দুধ লাগে, যে কোনো অ্যানিম্যালের দুধ। আমাদের দেশে বেশিরভাগই গরুর দুধ, তারপরে ভোলার এলাকায় হলো মহিষ দিয়ে।
দুধের পরে দইয়ের স্বাদ হবে, যেরকম দুধ দিবে সেরকম দইয়ের স্বাদ হবে। তাহলে দুধটা গরম করতে হবে। গরম করার অনেকগুলো কারণ বয়েল করার। একটা হলো এই যে ভিতরে যে ব্যাকটেরিয়াগুলোতে কাজ করানো হবে বা করবে, তারা মাইক্রো অ্যারোফিলিক, অর্থাৎ তারা বেশি অক্সিজেনে ভালো বাঁচে না। তাহলে তাদের কাজ করার জন্য অনুকূল পরিবেশ দেওয়ার জন্য এই যে বয়েল করতে হয়। বয়েল করলে পরে অক্সিজেনটা বেরিয়ে যায়। পানি যদি বয়েল করো তাহলে ওখান থেকে অক্সিজেন বেরিয়ে যাবে। সেই জন্যে গরমকালে পুকুরে দেখা যায় যে মাছ সব উপরে মাথা দিয়েছে, কারণ ও ডিজলভ অক্সিজেন অনেকটা বেরিয়ে গেছে তাপে।
উপরে।
তাহলে অক্সিজেন কমিয়ে দেওয়া হলো, ওকে। তারপরে এখানকার যে ব্যাকটেরিয়া সেটা একটু হলেও থার্মোফিলিক, অর্থাৎ একটু বেশি টেম্পারেচারের কাজ করতে পছন্দ করে, কম টেম্পারেচার ভালো করবে না, সেই জন্য গরম করা। তবে কতটুকু গরম তাদের জন্য আইডিয়া সাধারণত 35 থেকে 45 এরকম একটা রেঞ্জ, 40 অ্যারাউন্ড হলে পরে সবচেয়ে ভালো। তাহলে বয়েল করা হলো। এখন তো আমার থার্মোমিটার নাই, আমি ওই টেম্পারেচারটা মাপবো কি দিয়ে? সাধারণত আমাদের এই যে হাতের চামড়া, এর সহ্য যে ক্ষমতা সেটা সাধারণত ধরে নেওয়া হয় 40 থেকে 50-র মধ্যে। এটা আমরা সহ্য করতে পারি। আমাদের এই স্কিন পারবে না, হাতের স্কিন পারবে। তাহলে এটা একটা প্যারামিটার, হাতের তাপমাত্রা। একেবারে কম বেশি হলে কিচ্ছু আসা যায় না, কিন্তু এরকম একটা ধরো 40 থেকে 50 যদি হয় কোনো সমস্যা নাই। তারপরে কি দেওয়া হয়, আমরা যেটা বেশিরভাগ প্র্যাকটিস করি সেটা হলো আগের দিনের দইয়ের একটু অংশ দিয়ে দেওয়া হয়, যেটাকে বলা হয় বীজ দই। অর্থাৎ দইয়ের বীজ, একটা গাছ যেমন বীজ থেকে হয়, ওই দইয়ের মধ্যে সে বীজ লুকায়িত আছে। কি আছে ওর মধ্যে? ব্যাকটেরিয়া আছে। সাধারণত দুটো ব্যাকটেরিয়া এখানে থাকে, একটা হলো স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস আর একটা হলো ল্যাক্টোব্যাসিলাস ক্যাজেই।
থার্মোফিলাস, ল্যাক্টোব্যাসিলাস ল্যাকটিক।
তাহলে এই দুটো ব্যাকটেরিয়া সাধারণত দইয়ের মধ্যে ইদানিং দেখা যায় যে ইস্টও আছে, ইস্ট সরাসরি যুক্ত না, কিন্তু ইস্ট থাকাতে আমাদের শরীরের জন্য ভালো। তাহলে তিনটা প্রোবায়োটিক আমরা পাবো। এই ব্যাকটেরিয়াগুলোকে ল্যাকটিক অ্যাসিড প্রডিউসিং ব্যাকটেরিয়া বলে, বা সংক্ষেপে LAB, lab, lactic acid producing bacteria. আবার এদেরকে বর্তমানে নামকরণ করা হয়েছে প্রোবায়োটিক। তাহলে এই ব্যাকটেরিয়ার আদর্শ তাপমাত্রা ওই রকম কন্ডিশন। এই দুটোর মধ্যে কেন দুটো সবসময় নামটা আসে? তাহলে প্রথম দিকে টেম্পারেচারটা একটু বেশি থাকে, তারপর যতই আমরা ঢেকে ঢুকে রাখি না কেন একটু কমে। তাহলে ওই টেম্পারেচার থার্মোফিলাস মানে ওই জন্য স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিক, ও আগে কাজ করে, দুজন থাকলেও ও আগে কাজ করে।
করলে ল্যাকটিক অ্যাসিড হলো, তাহলে পিএইচটা কমতেছে। ও আবার লো পিএইচে ভালো কাজ করতে পারবে না। এই ল্যাক্টোব্যাসিলাস ক্যাজি এ আবার লো পিএইচে কাজ করতে পারে। তাহলে দেখো দুটোর ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা কি, আমি হাই পিএইচে কাজ করবো, একটু বেশি টেম্পারেচারে কাজ করবো, তুমি একটু লো পিএইচে কাজ করবে। তাহলে এই দুটো মিলে এই ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনটা ঘটায়। সাধারণত দইয়ের মধ্যে 1% ল্যাকটিক অ্যাসিড হলে পরে দইয়ের গুণাগুণটা ভালো। 1% ল্যাকটিক অ্যাসিড, ওই যে দুধ যে গরম করা হয়েছিল ওটা দুধটা একটু ঘন হয়েছে, ঘন করার উদ্দেশ্য আর একটা, একটা হলো বাতাস অক্সিজেন সরিয়ে দেওয়া, একটি হলো খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলা। সব ব্যাকটেরিয়া মারা যাবে না, কিন্তু খারাপ ব্যাকটেরিয়া যেগুলো আছে প্যাথোজেন, যেমন অনেকে উচ্চারণ করেছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এই মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস দিয়ে প্রথম পাস্তুরাইজেশনের টেম্পারেচার নির্ধারণ করা হয়, ধরো 62 অ্যারাউন্ড, ওই তাপমাত্রায় মাইক্রোব্যাকটেরিয়ামটা, কারণ দুধের মাধ্যমে এই যক্ষা জীবাণুটা আসে, কারণ ওই ওদের অর্ডারে থাকে, তো সেখান থেকে আসে। তো পাস্তুরাইজেশন টেম্পারেচার প্রথম হলো যে মাইক্রোব্যাকটেরিয়াম থাকতে পারবে না, দুই নম্বর হলো অন্যান্য ব্যাকটেরিয়া লোড কমায় দেওয়া, সংখ্যা কমিয়ে দেওয়া, যাতে সে খারাপ কাজ না করতে পারে। এই টেম্পারেচার আর একটা উদ্দেশ্য হলো পাস্তুরাইজেশনের টেস্টটা যতটুকু ভালো রাখা যায়, অক্ষুণ্ণ রাখা যায়। এই জন্য বলা হয় মাইল্ড হিট ট্রিটমেন্ট, যাতে কোয়ালিটি ভালো থাকে, খারাপ ব্যাকটেরিয়া থাকতে পারবে না, স্পয়লার ব্যাকটেরিয়ার লোডটা কমিয়ে দেওয়া। ওকে, এর পরবর্তীতে দেখা গেল এই টেম্পারেচারটা আর একটু বাড়ানো লাগতেছে। কেন? এর ভিতরে আর একটা অর্গানিজম আছে, কিউ ফেভার। কিউ ফেভার হয়, কিউ ফেভার কি দিয়ে হয়? রিকেটসিয়া, কক্সিয়েলা বার্নেটি, কক্সিয়েলা বার্নেটি পাওয়া গেল। তখন তাকে মারতে যে টেম্পারেচার, সেই টেম্পারেচারটা 62.8 ডিগ্রি বা 63 ডিগ্রি সেন্টিগ্রেড এখন করা হয়েছে। এটা হলো পাস্তুরাইজেশন জেনারেলাইজ টেম্পারেচার। এরপরে তো তোমরা পাস্তুরাইজেশন করেছো, অনেক ধরনের পাস্তুরাইজেশন আছে, কিন্তু এই টেম্পারেচারে করলে পরে দুধের কোয়ালিটি ভালো থাকে। বেশি টেম্পারেচারে করলে পরে দুধের কোয়ালিটি কিন্তু বা গুণাগুণ নষ্ট হয়। তাহলে পরে সে ল্যাকটিক অ্যাসিড তৈরি করলো, কি ভেঙে? ল্যাকটোজ ভেঙে।
ল্যাকটোজ।
ওর ভিতরে প্রোটিন আছে, যেটা একজন উত্তর দিয়েছো, সকলের কাছে শুনি নাই, খুব ভালো লেগেছে যে দুধ কেন সাদা?
ক্যাজিন।
Casein protein. ধরো এটা আমি বেশি দিন আগে জানিনি, কিন্তু জেনেছি যে দুধের রং সাদা ক্যাজিনের কারণে। তো ক্যাজিন প্রোটিনটা অন্যান্য প্রোটিনের মতনই তার বৈশিষ্ট্য, তাই তো? অ্যাসিড বা অ্যালকালিন কন্ট্যাক্টে আসলে জমে যাবে, কোয়াগুলেশন হয়, তাই না? এটা আমরা জানি প্রোটিনের ধর্ম। তাহলে ক্যাজিনও তার বাইরে না। তো যখন ল্যাকটোজ ভেঙে ল্যাকটিক অ্যাসিড হলো, তখন প্রোটিনটা জমাট বাঁধবে। এটা যদি পাওয়ার পয়েন্টে দেখাতে পারতাম ছবিতে, তাহলে বোঝাতে পারতাম। এমনি সময় এই জায়গা যদি এমনি বলি আর কি, এই ক্যাজিনগুলো এরকম, এখানে একটা দানা আছে, এখানে এরকম একটা আছে, এরকম একটা আছে, এরকম একটা আছে, বিক্ষিপ্তভাবে এরকম আছে, একটু বড় বড় ক্লাম্প টাইপের।
ল্যাকটিক অ্যাসিড হলে কি ওগুলো ভেঙে যায়, এই ভেঙে একেবারে জালের মতো হয়ে যায়, এরকম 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 হয়ে যায়, নেটের মতো হয়ে যায়। তাতে হয় কি, সে দুধটাকে ধরে রাখতে পারে। আর এখানে এক টুকরা, এখানে এক টুকরা, এখানে এক টুকরা থাকলে এবার সে দুধটাকে ধরে রাখতে পারে না। যেটা আমি সাধারণত ক্লাসরুম টিচিংয়ে ব্যাখ্যা দিই এইভাবে, আমরা ছোটবেলায় যেটা দেখেছি, মাছ ধরতাম গামছা দিয়ে। যে লোকটা বাবা মা একটু টাকা পয়সা কম আছে তাদের গামছার কোয়ালিটিটা ভালো না, যাদের একটু ধনী মানুষ তাদের গামছার কোয়ালিটিটা ভালো। কিন্তু মাছ ধরার সময় যে গামছাটা খারাপ সেটা দিয়ে ভালো মাছ ধরা যায়, কারণ এরকম ধরলে পরে তাড়াতাড়ি পানি পড়ে যায়, মাছ লাফ দিয়ে চলে যেতে পারে না। আর ভালো গামছা হলে পরে পানি পড়ে না, মাছ লাফ দিয়ে চলে যায়। তাহলে হলো কি, খারাপ গামছাটা ওই দুধের মধ্যে যে প্রোটিন থাকে ওই রকমের স্ট্রাকচার, আর ভালো গামছাটা একটু ধনাঢ্য পরিবারের যে গামছাটা ওই রকম হয়ে যায়। যার ফলে এরকম হতে 4 থেকে 6 ঘন্টা সময় লাগে। সেই টেম্পারেচারটা যে তাপমাত্রায় আমরা ওই পুরোনো বীজের দই দিয়েছিলাম, যেটাকে বলা হয় স্টার্টার কালচার, অর্থাৎ স্টার্ট করবে, ওই টিউবলাইটে যেরকম স্টার্টার আছে, 10 টাকা বা 15 টাকা দাম, এখন এগুলো অবশ্য লাগে না, এটা দিলে সে লাইটটা ইনিশিয়েট করে, তারপর খুলে ফেললেও সে লাইটটা জ্বলে। তো স্টার্টার কালচার, তার মানে আমরা যে দইয়ের বীজ দিলাম ওর ভিতরে নির্দিষ্ট সংখ্যক ব্যাকটেরিয়া আছে। উন্নত দেশে ওই পুরানো দইয়ের বীজ দেয় না, ওই ব্যাকটেরিয়াটাই দিয়ে দেয়। সেই জন্যে কার্ডের পরিবর্তে এখন ওটাকে বলা হয় ইয়োগার্ট। হ্যাঁ, সব কিছু কন্ট্রোল। এই যে জিনিসগুলো আসলো, তাহলে পরে ওই প্রোটিনের স্ট্রাকচারের পরিবর্তনের ফলেই কিন্তু এই দুধটা তরল থেকে semi solid.
Semi solid.
This is the mechanism. এখন আমরা গ্রামে সাধারণত করতাম কি, সেটাও সায়েন্স, যে ধরো রাত্রিবেলা একটা দই বানাবো, সব কিছু করলাম, তারপরে কখন আমরা শীতের সময় বেশি করে বানাতাম, লেপ কম্বল দিয়ে ঢেকে রাখতাম, কারণ ওই টেম্পারেচারটা থার্মোফিলিক ব্যাকটেরিয়া যাতে ভালোভাবে কাজ করতে পারে ওই টেম্পারেচারটা রাখা, তার মানে তার যাতে শীত না লাগে, শীত লাগলে মেটাবলিক অ্যাক্টিভিটিসটা ভালো হবে না। তাহলে এই পর্যায়ে হলো কি, দুধ জমলো কিনা আমরা একটা কাঠি দিয়ে ধরতাম, সেই কাঠিটা যদি নিচে চলে যেত তার মানে দুধ জমেনি, যদি নিচে না যায় জমে গেছে, ফাইন। তখন ওর গায়ের লেপ কম্বল খুলে দাও, বাচ্চার মতো, তাই না? বাচ্চা যখন ঘামে তখন লেপ কম্বল সরিয়ে তার গাটা মুছিয়ে দিতে হয়, মাথাটা মুছিয়ে দিতে হয়। তাহলে এই ব্যাকটেরিয়ারও এরকম যে ওই আরও যদি রাখি তাহলে 1% থেকে যত বেশি ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে যাবে দইয়ের স্বাদ অতটা ভালো থাকবে না। তাহলে আমাদের দেশে যারা দই বানায়, দে আর গ্রেট বায়োটেকনোলজিস্ট, তারা এটা জানে, তারা লেখাপড়া করেনি। কিন্তু ধরো বগুড়া দইয়ের কথা বলছিলাম, বগুড়া বাড়ির কাছে আছে কিনা জানি না, ঘেটু ঘোষ প্রথমে তার এই দইটা করেছিল এবং টক দই।
আমি কি দই বানাবো, টক দই বানাবো না মিষ্টি দই বানাবো? যদি মিষ্টি দই বানাতে চাই তাহলে ওই স্টার্টার কালচার দেওয়ার সময় চিনি দিয়ে দেবো। বেশি মিষ্টি খেতে চায়, বগুড়ার দই বেশি মিষ্টি, না কম মিষ্টি খেতে চায়, যেরকম ইচ্ছা। তো সেই হিসাবে দুধের থেকে দই পরিণত হওয়া, এর সাথে ব্যাকটেরিয়া যুক্ত, যেটা ওই যারা বগুড়া বা ওরা কেউ জানে না, কিন্তু আমরা জানি। এবং এই ব্যাকটেরিয়াগুলা এত ভালো, কিন্তু ভালো মানুষরা আবার অভিমানী হয়, খুবই অভিমানী হয়। কেমন করে? এই ব্যাকটেরিয়াগুলা আমাদের ইন্টেস্টাইনে যদি থাকে, ইন্টেস্টাইনে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে তাদেরকে সরিয়ে দেয়। তখন এখানে বলা হয় একটা খেলার মাঠ, আর এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো একটা রেফারির মতো লাল কার্ড হাতে ধরে বসে থাকে, যে এতদিন তুমি ফাউল করেছো অনেক, এখন তোমার জায়গা না, তুমি চলে যাও। চলে যেতে বাধ্য হয়। কেন বাধ্য হয়? এমন একটা পদার্থ তৈরি করে ব্যাকটেরিওসিন। এই ব্যাকটেরিওসিনটা অ্যান্টিবায়োটিকের মতো, কিন্তু অ্যান্টিবায়োটিক না, এটা শর্ট পেপটাইড দিয়ে তৈরি হয়। তাহলে ব্যাকটেরিওসিন তৈরি করে বলে ওই খারাপ ব্যাকটেরিয়া, ধরো হেলিকোব্যাক্টার, যেটাতে আলসার হয়, ক্যান্সার হয়, ওই ব্যাকটেরিয়া থাকতে পারে না। কিন্তু ওই যে বললাম এরা অভিমানী, আমি আজকে খেলাম, আজকে থাকবে এখানে, কালকে থাকবে না, তাহলে কালকে আবার ওই জায়গাটা ফাঁকা হলো। তাহলে কি করতে হবে? ফাঁকা রাখতে দেওয়া যাবে না, প্রতিদিন খেতে হবে, একেবারে প্রতিদিন খেতে হবে। আমি জাপানে গেছিলাম, সেখানে একটা উদাহরণ দিয়ে বলি, চা খাওয়ার তাদের কাস্টম। প্রথমে চা গেছে, ওরা গ্রিন টি খায়, দিছে, আমি আমাদের মতো চা খেয়ে ফেলছি, খেয়ে ফেলার পর দেখি আবার ঢালে, আরে যতবার খাই দেখি ততবার ঢালে। তার মানে পরে যখন শুনলাম বলে যে কেউ গেস্ট আসলে পরে চায়ের কাপ খালি রাখা যাবে না, এটা তাদের কাস্টম। তা ওই চা খাওয়ানোর মতন এখানে যদি সেই ব্যাকটেরিয়া আমরা রাখতে চাই তাহলে পরে প্রতিদিন দই খেতে হবে, তাহলে পরে শরীর ভালো থাকবে। কেন এটা আসলো? প্রথম বক্তা কে এটা? সেটা হলো এলি মেচনিকফ, নোবেল বিজয়ী একজন বিজ্ঞানী। ফ্যাগোসাইটিস, তোমরা নাম শুনেছো, হোয়াইট ব্লাড সেল, যেটা ফ্যাগোসাইটিস আবিষ্কার করে নোবেল প্রাইজ পেলেন। তো উনি কেন মানুষ মারা যায় এগুলো নিয়ে গবেষণা করতেন। তো রাশিয়ায় তার বাড়ি, একদিন হাঁটতেছেন, বিভিন্ন এলাকা ঘুরতেছেন, ককেশীয় একটা অঞ্চলে যেয়ে দেখে একটা গ্রাম, অদ্ভুত একটা গ্রাম। সেই গ্রামের যে জনসংখ্যা তার বেশিরভাগই 100 বা তার বেশি বয়স, এবং তারা সুস্থ আছে, কর্মক্ষম। এটা তার অবজারভেশনে লাগলো, আরে কি, এটা কি করে সম্ভব? তখন প্রত্যেকের কাছে জিজ্ঞেস করলো, আমরাও জিজ্ঞেস করি, এই তুই কি খাস, তো শরীরটা এত ভালো আছে? উনি এরকম কোশ্চেন করলেন, কিন্তু উত্তর যেটা আসলো সকলের কাছ থেকে একটা কমন উত্তর, সেটা কি? যে সকলে দই খায়। উনি আর কিছু বললেন না, এসে সকলের কাছে বলা শুরু করলেন, এই তোমরা এখন থেকে প্রতিদিন দই খাও, অনেকদিন বাঁচবে, সুস্থ হবে।
তাহলে এই দই খাওয়াকে এই অ্যাওয়ারনেসটা ওনার মাধ্যমে হয়েছে। এর পরবর্তী জাপানি একজন বিজ্ঞানী মিনারো শিরোতা, উনি এই লেকচারটা পড়েছিলেন। উনি কিয়োতো মেডিকেলে ডাক্তারি পড়তে গেছেন। ডাক্তারি পড়তে যে তার মনে হয়েছে যে আরে জাপানে তো কলেরা হয়, পেটের রোগ হয়, তাহলে কি আমি এই ধরনের কাজ করি, মাইক্রোবায়োলজি নিয়ে কাজ করি। এবং করলেন, দইয়ের থেকে একটা বিশেষ ব্যাকটেরিয়া আইসোলেট করলেন, ল্যাক্টোব্যাসিলাস ক্যাজেই, যেটা অন্য কোথাও পাননি। উনি ওটা প্যাটেন্ট করে ফেললেন, প্যাটেন্ট করে নাম দিলেন ল্যাক্টোব্যাসিলাস ক্যাজেই শিরোতা, শিরোতা শিরোতা ওনার নাম দিয়ে, এবং একটা ডেয়ারি ইন্ডাস্ট্রি দিলেন। এবং সেই ডেয়ারি ওটা বেরোলো একটা এরকম বোতলের মতো, 80 মিলিলিটার একটা বোতল, এক বোতলের ভিতরে বিলিয়নস অফ ওই ব্যাকটেরিয়া, এবং ওই ব্যাকটেরিয়া এখনো পর্যন্ত সবচাইতে ভালো প্রোবায়োটিক। হ্যাঁ, এরকম প্রায় 30 থেকে 32টা দেশে এখন এই ইয়াকুল্টের বাজার। তাহলে এখন থেকে যেটা বলা, নিজেকে বলা, অন্যকে বলা, বলে যে প্রতিদিন দই খা, বিশেষ করে সকালে, রাত্রের চেয়ে সকালে বেশি উপকারী। কেন? কারণ হলো ওই ব্যাকটেরিয়াটার পরিবেশটা ভালো হবে, সেটার জন্য সকালবেলা আমাদের স্টোমাকের অ্যাসিডিটি কম থাকে। রাত্রেবেলা সারাদিন কাজ খাওয়া দাওয়া হয়েছে বেশি দিন থাকে, রাত্রেবেলা তো একটু আগে ঘুমাই গেলে পরে খাওয়া দাওয়া নাই, আমাদের অ্যাসিডটা কম থাকে। ওরা অ্যাসিড মানে কি, আমাদের ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলতে চায়, যাতে কম মারা যায়, সেই জন্য সকালবেলা এই দই খাওয়াটার কথা প্রেসক্রাইব করা হয়েছে। এবং এই কয়েকদিন আগে আমি দেখলাম, পড়তে চাই তো, এখন ইন্টারনেটের যুগ, খালি পড়তে ইচ্ছা করে, তখন বললো যে, এবং একটা গবেষণা করে দেখেছি ক্লোভার লিফ হানি, যত হানি আছে তার ভিতরে ক্লোভার লিফের হানিটা বেটার পারফর্ম করেছে। এটা কি ওই ব্যাকটেরিয়াকে ওখানে থাকতে বেশি সাহায্য করে। এটা যেহেতু বললাম এটা প্রোবায়োটিক, এর সাথে আরেকটু শব্দ বলে দিই, প্রিবায়োটিক। প্রিবায়োটিক কি? আঁশ জাতীয় খাবার। এই আঁশ জাতীয় খাবার খেলে ওই ব্যাকটেরিয়া ওইখানে ভালোভাবে থাকতে পারে। সুতরাং প্রতিদিনের ডায়েটে প্রোবায়োটিক, প্রিবায়োটিক এটা থাকলে পরে স্বাস্থ্য ভালো থাকবে। ঠিক আছে, এই দুটোকে মিলে এখন বলা হয় সিনবায়োটিক। SYN, SYM না কিন্তু, সিনবায়োটিক ওই যে নডিউল না, এটা সিনবায়োটিক, SYNBIOTIC, synbiotic. তার মানে প্রোবায়োটিক থাকতে হবে, প্রিবায়োটিক থাকতে হবে।
থাকতে হবে।
এই সূত্র দিয়ে যদি আরেকটু বলে দিই, দইয়ের সাথে পান্তা ভাত, ভাতের চেয়ে পান্তা ভাত উপকারী, কারণ ওই পান্তা ভাতের মধ্যে প্রোবায়োটিক আছে। দেখো গ্রামের লোকজন কত আগে থেকে তো প্র্যাকটিস করেছে। পান্তা ভাতের সাথে কি একটা পেঁয়াজ নেয়, একটা মরিচ নেয়, এই পেঁয়াজটা কিন্তু প্রিবায়োটিক, আর মরিচটা ভিটামিন সি। দেখো অল্প ইসের মধ্যে কত নিউট্রিশন। সেই জন্যে এখন থেকে আমরা সকলেই বলি প্রোবায়োটিক কালচারটা করা। হ্যাঁ, সেদিনকে পড়তে পড়তে দেখলাম যে এই দাঁতের অনেক ধরনের রোগ এই প্রোবায়োটিকের কারণে মুক্তি পাওয়া যায়।
এই আজ এই পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, যে কয়জন কয়জন 2 4 7 10 11, আচ্ছা 15 আর 2 17, এই 17 জন রিয়েলি রিয়েলি মানে আগ্রহী student. Many many thanks, many many thanks. কারণ
স্যার আপনাকেও ধন্যবাদ।
আমি পড়াতে চাই, তোমরা যদি শুনতে না চাও আমি তো পড়াতে পারবো না। আর এই যে একটা ভিডিও হয়ে গেল, এটা আমি আপলোড করলে পরে অনেক মানুষ এটা জানলো, উপকৃত হবে তোমাদের মাধ্যমে। তোমাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমার কথা রেখেছো, অনেক সময় অনেকে কথা রাখে না, হ্যাঁ, কথা দিয়ে কথা রেখেছো, আমিও রেখেছি। আমার অনুষ্ঠানটি শেষ করে দ্রুত চলে আসছে, ঠিক আছে?
জি স্যার।
আবারও অনেক ধন্যবাদ। সকলে তোমরা ভালো থাকো, হ্যাঁ, তোমাদের জন্য শুভকামনা থাকলো। ভালো রেজাল্ট করো, ভালো জায়গায় পৌঁছাও। All my best wishes. Thank you very much.